কি হচ্ছে? ডাকছিলে কেন তুমি? দাঁড়াও, বসো বসো বসো। এর কাঠটা একটু কেটে দেবে তো। কি আছে তুমি দেখতে পেয়েছো? আমি ওকে বলে গেছি যে আমি বেরোয় যাচ্ছি, তুমি থাকো। পাগল হয়ে যাচ্ছে। কি আছে? এই যে এইটা আনতে গেছিলাম আমি, এটা আনতে গেছিলাম। আস্তে আস্তে নিয়ে বসো, চুপচাপ বসো। ওরে বাপরে, সব বাধা পেরিয়ে।
তুই বেরিয়ে বেরিয়ে যাবি কেন আমাকে না নিয়ে?
ওটা কেটে দিতে হবে, কেটে দিতে হবে। আমি একটু এক্সট্রা বড় করে গেছি, কারণ ওটা আস্তে আস্তে না লুজ হয়ে যায়।
ভাল লাগবে।
যতটা ছেড়ে যাওয়ার ছেড়ে যাক, তারপরে আমি ওটা সেট করে কেটে দেবো।
ছাড় না।
দেখো কি আছে বাবা, পা দিয়ে ধরেছে। দেখো কি খাচ্ছ তুমি, সবাইকে একটু দেখাও তো, দেখাও একটু, দেখাও দেখাও।
না, সবাই লোক দেবে, দেখাবি না কেন?
না লোভ দিয়ে করবে কি? দেখো আমি ঠচা খাচ্ছি ভাই, ঠচা খাচ্ছি,
সবাই লোক দেবে।
লোক দিয়ে আগেই খাওয়া হয়ে গেল।
কুতকুত করে খাচ্ছি, ইঁদুরের মতো করে খাচ্ছি।
না, আমি ধরে রাখি, তুমি খাও। দাও দাও, খাও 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 খাও।
এই রে, ও আও, কেন তোরা জ্বালাতন করছিস?
আমি নেবো না, তুমি খাও, তুমি খাও।
এই খাওয়ার সময় জ্বালাতন করবি না, যা সর। খাও তুমি, খাও বাবা খাও।
এই যে দুপুরবেলা খেয়ে আবার এত বড় শসা।
হ্যাঁ
হ্যাঁ,
অর্ধেক খাওয়া হয়ে গেছে। কি আছে মা?
আমার
তুমি খাও। এই তুই লোভ দিচ্ছিস? হ্যাঁ লোভ দিচ্ছিস তুই? হ্যাঁ
মাথায় খেয়েছি, আমার হাঁটুটাই খেয়েছি।
ঠিক করছে। তুই লোভ দিচ্ছিলিস কেন?
তোর গায়ে লোভ দেওয়া হবে না।
লোভ দিচ্ছিলিস কেন? হ্যাঁ দেখ তাড়াতাড়ি খাচ্ছে, তুমি আস্তে খাও, লোম ফোম জড়িয়ে।
আচ্ছা বাবা খাও,
ও আসছে না, ওই থাকতে পারছে না।
না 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 না, এই রে টুকরো একটা চোখ।
খাও। খাওয়ার জন্য একটা পাগলামি করে
নাও খাও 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 খাও। বাবা তুই খেলে আমার যে কি শান্তি হয়, আর তুই খেলে আমার মনে অশান্তি। এটাকে বলবো তুই কম খা, ঠিক আছে? ডোডোকে বলে তুই ডোডো তুই ঠিকঠাক করে খা, উল্টো, ঠিক আছে? যাকে খাওয়াতে চাই সে খায় না, আর যাকে খাওয়াতে চাই না সে খায়। উফ আমি পাগল হয়ে গেলাম। এটা উল্টো পাল্টা সারাদিন শুধু। দেখো দেখো মুখের সাইড আটকে গেছে, হচ্ছে না, ঠিক হচ্ছে না। তুই সামনে থেকে যা না, ও ভাবছে তুই কেড়ে নিবি, ও তোকে বিশ্বাস করতে পারে না, জানিস না।
কে নেবো তো
না কেড়ে নিয়ে করবি কি তুই? তুই খাবি?
খাবো খাবো।
ও বাবা, ও নাই তুই দাদা নেবে বলছে, তুমি আস্তে আস্তে খাও, নেবে নাও, অসুবিধা নেই, তুমি আস্তে আস্তে খাও। হ্যাঁ আস্তে আস্তে খাও।
আমি তো খাবো ভাবছি, আমি তো বলিনি আমি খাবো না।
তোর দিকে দেখছে আর খাচ্ছে, তোর দিকে দেখছে আর খাচ্ছে। ও পুরোটা খেয়ে নেবে দেখ, দাঁত বের করছে আবার মাঝে মধ্যে, মানে ভয় দেখিয়ে রাখছে যে নিস না, ঠিক আছে?
এই করলাম, ওর ভয় তাই না, কত ভয় পাই আমি। আমার
ওই তাই তাই একটু ভয় দেখাচ্ছে। তুই না, তুই একবার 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 বল,
কি বলবো,
বলা ওটা আমাকে একটু দে, আমি খাবো।
আর একটু দাও, একটু দাও।
আমাকে দাও।
এই জন্যই তো তুই খাস।
ও বাবা, একটা একটা টুকরো ভেঙে ভেঙে।
ও একবার করে একটু করে করছে, ভেঙে ভেঙে ও পুরোটা খেয়ে নেবে এখন, দেখছিস? না হলে ভিতরে ওই শ্বাসটুকু খায়, বাইরে ওই শক্ত খোসাটা ফেলে দেয়, ব্যাস। আয় টুকরো ফুকরো যা আছে সব খেয়ে নিচ্ছে, ব্যাস। হয়েছে মাম্মা? ও বুতুস, বুতুস,
তবে এটা ভালোই আছে।
ওই দেখ, ওই দেখ, কোথাও লোমে জড়িয়েছিল সেটা খাচ্ছে দেখ। ম্যাও হয়েছে হয়েছে, না আমি বের করে দিই, নাও হয়ে গেছে খাওয়া। একটু ঢিচকা করে দেখা তো মা, ঢিচকা দেখা, ঢিচকা কর।
একটু ঢিচকাও, এ একটু চুপকে দাও, চুপকে দিই, চুপকে দিই, চুপকে দিই, চুপকে দিই, চুপকে দিই, চুপকে দিই, চুপকে দিই,
ভেরি গুড। ও তো ঝুমঝুমি দেখো, বলে বাবলে, ওলে বাবলে, ঝুনঝুন বালা যে কই মনে কই,
পেটে চুপকে দিই, পেটে চুপকে দিই, পিঠে চুপকে দিই, পিঠে চুপকে দিই, পিঠে চুপকে দিই, পিঠে চুপকে দিই, একটু পিঠে চুপকে দিই।
ছেড়ে দে, ছেড়ে দে এইবার বলে। একটু ধ্যাত তরিকা কর,
হ্যাঁ তরিকা,
এই যে, এই যে এরকম করে কর, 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 ওরকম না পারিস না, এই যে এরকম কর না ওর সাথে, মনে হয় একটা ঢিচকা করে দাও তো, এ ঢিচকা।
হ্যাঁ একটু ঢিচকায়, ধাত তরিকা, ধাত তরিকা,
ও বাবালে, ও বাবালে, বাবালে, আমার ছোনা বাবাটা, আমার মানিকটা, ওলে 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 বাবালে, একটা ধ্যাত তরিকা করে দাও, ধ্যাত ধ্যাত, না একটা ধ্যাত করে দাও, ধ্যাত ধ্যাত ধ্যাত।
চুকি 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 ধাত তরিকা, ধাত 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 আমার কামড়াবে।
এই রে, এই রে, ধ্যাত তরিকায় উঠে এসছে, ধ্যাত তরিকা উঠে চলে এসছে। এই এই এই, এইবার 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 ফাইটিং সাইটিং শুরু হয়ে গেছে। কি হচ্ছে বাবা? পড়ে যাবি, পড়ে যাবি, ও পড়ে যাবে, সরে যা ওদিকে, সরে যা, ছেড়ে দে। কি হচ্ছে রে বাবা? দিচ্ছে কাতুকুতু, লেজুতে কাতুকুতু, বিশাল সুরসুরি লেজু, ওটা হচ্ছে সুরসুরি পয়েন্ট, ওটা কাতুকুতু পয়েন্ট ওইটা। ওই যে এই যে এখানে বিশাল কাতুকুতু লাগে, এই লেজের এইখানটাতে বিশাল কাতুকুতু।
কোথায় গেল?
হ্যাঁ কাতুকুতু লাগে, চোখ ছোট হয়ে গেছে কাতুকুতুর চোটে।
বসে পড়ো, কাতো করে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, কাতো করে বসে পড়ো, বসে পড়ো, বসে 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 বসে, কাতো করে বসো, বসো।
বসো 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 বসো, তুমি বসো বসো। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে।
লেজটা এরকম উঁচু হয়ে থাকবে।
না না, এটা হচ্ছে কানে চুলকে নেই, ও কাতুকুতুর চোটে কানে চুলকাতে পারে না।
ছোট্ট হাত তরিকা, ছোট্ট হাত তরিকা।
এইবার তুই ওখানে শো, দেখি কাকে ভালোবাসে, কাকে ভালোবাসে দেখি। ডাকো তো দুজনে ডাকো, কার কাছে যায় দেখি।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, কমপ্লিট খাওয়া দাওয়া।
তুই ডাক।
ওই
আপুটা এসো, আমন চলো
ওই এই ছোট লোক,
এসো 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 এসো, ঝিনঝিনি বাজছে, এসো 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 এসো, কার কাছে আসবে? এসো,
হ্যাঁ লেজু, লেজু পড়েছে, ও লেজু নিয়ে পড়েছে, ও আর কার কাছে যাবে না।
লেজু আমি বের করছি। এই যে আমার কাছে লেজু, আমার কাছে লেজু।
এই রে,
আয় আয় আয়, এদিকে এদিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসো এসো এসো। ও বাবা, কি হয়েছে ও ও ও তুমি ও করছো, ও করছো, কামড়াচ্ছে আমাকে, কামড়াচ্ছে। ও বাবা, নখগুলো, আচ্ছা কামড়াচ্ছে।
পাশে শুয়ে দাও, পাশে শুয়ে দাও, পাশে শুয়ে দাও।
এই থাপ্পড় মারলো, দু পা দিয়ে পুরো থাপ্পড় মারলো। মুনাই, এটা কি হলো? পুরো থাপ্পড় মারলো পুরো। ডোডো ব্যাস উঠে পড়েছি, থাপ্পড় ফাপ্পড় মেরে লাথি ফাতি মেরে যা খুশি করে করে উঠে পড়লো, উঠে পড়েছে।
নখ হয়েছে সে খেয়ে নে, খেয়ে খেয়ে।
এই দেখো, এই দেখো, দেখো, কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? ছেড়ে দে তুই, ও খেলা করছে তো, খেলছে তো। এরকম খেলা হয়, দেখাচ্ছ? এরকম থাকলে এরকম খেলা হয়, এরকম চললে সবসময় মাথার উপরে এরকম খেলা হয়।
এই খেলা চলবে, এই খেলা চলবে।
টুকি ডুডু কই? এই কইলে দুদু কই? এই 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 কি হচ্ছে এটা? হাসছে দেখো।
আই
এই ওরে বাপরে,
তোর ঝুনঝুনি বাজছে।
এই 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 কামড়াবে, খালি কামড়াবে। কি হচ্ছে মা?
বগলে কাহা
হচ্ছে হচ্ছে
কামড়াচ্ছে।
তোর বাবার কামড় খাওয়ার ইচ্ছা আছে? দাঁড়া, না না হয়েছে তোমার।
না না, আমার কামড়াতে
ও জোর দেয় না, ও রেগে গেলেই কামড় দেয়।
না, রেগে গেলেও কামড়াতে না।
লেজ দেখো, লেজ, সবাই লেজ দেখো, এই যে সুন্দর লেজ, দেখো লেজ, ঘোড়ার লেজের মতো।
লেজে। ও মোনাই, মোনাই,
ওইটা হাই ফাই, হাই ফাই। এই যে, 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 এই যে,
এই দেখো, এই দেখো, এই দেখো, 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 ডোডো। এই রে, ধরতে পারছি না কখন থেকে। ইয়ার কি হচ্ছে?
এই যে, এই যে,
ধরবে কিন্তু,
এই যে, এই যে, এই যে, এই যে,
করো না। এই যে,
তোকে কিন্তু ধরবে।
এই যে, এই যে, কামড়ায় না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই ছোট লোক
যাকে পাবি তাকে খা।
মোনাই, এই এই ওই ওরে বাপরে, লাগবে লাগবে, আস্তে
তুই শোনা, ছেড়ে চলে ছেড়ে, তুই ছেড়ে ছেড়ে আমাকে চলে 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 ছেড়ে ছেড়ে
গদাই
আস্তে আস্তে।
গদা চলে।
ওরে বাপরে, ওটা লাগবে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ জালে।
ওরে বাপরে।